নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7:10। তো উঠে গেছি অনেকক্ষণ আগেই, উঠে মেশিনে নিচে কাচতে দিয়ে দুবার কাচা হয়েও গেল, ফুল টুল তুলে সব কিছু চলে এসেছি। আর আজকে ইলিশ মাছ ভাপা করবো, দেখাই আপনাদেরকে। ইলিশ মাছ ভাপা করবো বলে এখানে একটা মশলা করে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, তিল, টক দই আর লঙ্কার পেস্ট। এটা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। চলুন মাছটাকে বের করে আগে রান্নাটা বসাই। শ্বশুরকে বলে এসেছিলাম কচু শাক কাটিয়ে রাখতে, সেটা কাটিয়ে রেখেছে, সে আমারও আর মনে নেই, উনিও বলেনি। কিন্তু রাত্রে সিদ্ধ করে রাখলে আজকে রান্না করতে পারতাম, তো আজকে আর হবে না। আজকে সন্ধ্যাবেলা এসে কেটে টেটে সিদ্ধ করে রাখবো, কারণ এটা জল টানাতে নয় অনেকক্ষণ সময় লাগে, সকালবেলা এগুলো হয় না। কালকে সকালে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। তো চলুন মাছটাকে বের করি। কালকে মাছ ডিপের থেকে বের করে রেখেও দিয়েছি, নয় আইস না কাটলে রান্না করা যায় না। এখানে মাছগুলোকে তুলে দিয়েছি, খেতে দিইনি এখনও, এখন খেতে দেবো। এই বড় মাছগুলো এখন বেশি বেশি করে খাবার দিচ্ছে, কিন্তু এদের মনে হয় হচ্ছে না। ওই ছোটো মাছটার পাখনা টাকনা সব খেয়ে ফেলছে। হ্যাঁ, পিঠের পাখনা টাকনা ওইটা দেখো, ওটা ছোটো একদম পারছেও না, সব খেয়ে নিয়েছে ওর পাখনা মাখনা, চলতেই পারছে না। তো এখানে এই যে ইলিশ মাছ, আজ বোনের বাড়িও দেখি 4-5 টুকরো পাঠাবো, মেয়ে যাবে। আমাদের এবার সবজি আর মাছ বাজার একদম কম করবা, অন্য ধানাই সানাই মাছ তো আনবাই না, খাওয়াও হয় না। ওইটু এই সপ্তাহে চিংড়ি মাছ, ইলিশ মাছ এই টাইপের মাছই একটু বাজার করবা, সবজিও কম কম কিনবা। তো এই যে এই কটা মাছ ভাপা করবো, বোনের বাড়ি 5-6 টুকরো দেবো, আর আমাদের 4-5 টুকরো লাগবে। আর এই কটা আছে থাক, মেয়ে সবাই আমরা ভাজা ভালোবাসি। দেখুন পাঁচপোতার সব অটো টেকার আমাদের এখান দিয়ে এখন যাচ্ছে। ওই বলদেঘাটা ব্রিজে পুরো জল উঠে রাস্তা পুরো ভেসে গেছে। এখন এখান দিয়ে ওই হাবড়া অবধি সব ট্রেকার অটো সব যায়, তারপরে এখান থেকে আবার মানিকহিরা হয়ে ওরা ওইখান দিয়ে ঘুরে যাচ্ছে। এটা যদি রামচন্দ্রপুর হয়ে যেত তাহলে আমি স্কুলটা, আসলে রামচন্দ্রপুর হয়ে ওরা যেতে পারবে না, কারণ ওই পাঁচপোতার ওখানেই তো জল। এসো না, দাদু চা খেয়েছে জিজ্ঞেস করতো, আমি চা বসাচ্ছি। ইলিশ মাছ ভাপাটা হলে সজনা ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা মাখা মাখা ঝোল তরকারি করব, আর আমার শ্বশুরের জন্য একটু ডাল করবো। করলে আমার রান্না আজকে শেষ। আর এখানে ঘুগনিটা জাল দিয়ে বাসন্তী দিকে একটু দিয়েছি, একটু শসা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমার শ্বশুরেরটাও বের করে রেখেছি, ওনাকে পাউরুটি সেঁকে দিয়ে দিয়ে আসবো। আর ইলিশ মাছ ভাপাটাও অনেকটাই হয়ে গেছে। এই যে এখানে চায়ের জল বসানো হয়ে গেছে।
তো এখানে চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার তরকারি বসানো হয়ে গেছে, ফুটেও গেছে অনেকটা, নামানোর মতন প্রায়। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজ যেহেতু বৃহস্পতিবার, কালকে রাত্রেই সব ঠাকুরের বাসন মেজে রেখেছিলাম, তো ঘরেই আছে বাটা ফাটা। চলুন আগে সবার আগে গোপালগুলোকে একটু খেতে দিয়ে দিই। মাছদেরকে আমার খেতে দেওয়া হয়ে গেছে, এখন একটু ওদের পেট শান্তি। তো চা নিয়ে চলে এসছে, আর নিচে দুর্গাপুজোর প্যান্ডেলও করতে এসছে, মাপ টাপগুলো নিল। বাস পুঁতবে না, শুধু মাপ নিতে এসছে আজকে।
কালকে 8টায় প্যান্ডেল করবে বলেছে, তার আগে সব গাড়ি বাড়ির থেকে বের করে রাখতে।
কালকে বের করবো সকালে।
তো এখানে আমার শ্বশুরের জন্য ডাল করেছি একটু, চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার তরকারি আর ইলিশ মাছ ভাপা, এটা তিনটে দেবো। আর রাতের চিলি চিকেন করবো। এখানে ভাতও উপর দিয়ে দিয়েছি। আর এখন আমার আর আমার মেয়ের জন্য 2 পিস ইলিশ মাছ ভাজবো।
এই যে মা এখন খাচ্ছে, কি দিয়ে খাচ্ছ? ইলিশ মাছ।
ইলিশ মাছের লেজা ভাজা আর চিংড়ি মাছ দিয়ে সজনাটা আর সব কিছু সবজি দিয়ে, কাঁকরোল, আলু, কাঁঠালের বীজ, কুমড়ো, গাজর, বরবটি সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি, সেটা দিয়ে তরকারিটা এত দারুণ হচ্ছে। আমার মেয়ে বর কেউ খায়নি, আমার শ্বশুরকে দিয়েছি, আমি এখন খেয়েছি, টিফিনে নিয়ে যাচ্ছি, আবার একটুখানি রয়েছে। রাতে তো আর খাবো না, রাতে চিলি চিকেন খাবো, কালকে খাবো।
তাড়াতাড়ি খাও। তো চলো মা বেরোক, তারপরে কথা বলছি।
দেখুন অবস্থা, বৃষ্টি অনবরত পড়ে যাচ্ছে, বন্ধই হচ্ছে না বৃষ্টি পড়া, ননস্টপ বৃষ্টি। আর পুরো উস্কো ফুস্কো লাগছে, চুলটাকেও আশ্রয় নিই। তো চলুন যাই, একটু ঘুরে আসি ওপাশ থেকে। তো এইমাত্র বাড়ি চলে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এরকম ভিজে ভিজে ডেলি বেরোনো আসা যাওয়া মানে একটা মানে অন্যরকম সমস্যা তৈরি হচ্ছে দিনকে দিন। এই জ্বরের থেকে সবে উঠলাম, কতদিন কি চলতে পারবো জানি না। নন স্টপ বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে, এক বিন্দু মানে বিরাম নেই। আর আমাদের স্কুলের রাস্তায় মোটামুটি 2-3 জায়গায় জল ওঠা শুরু হয়েছে পাশের খালগুলো থেকে। জানি না আগামীতে আবার সে ঘুরে ঘুরে যেতে হলে তো সে প্রচুর দেরি হয়ে যায় স্কুল যেতে, কি হবে এখনো বলতে পারছি না। গরম লাগছে, আমার ঠান্ডা লাগছিল বলে আমি বন্ধ করে দিচ্ছি। এই দেখুন আমাদের সানি ঝুলনের অনেক পুতুল বানিয়েছে। আজকে এইগুলোকে এক টানা বৃষ্টি হচ্ছে তো তাই গ্যাসে শুকিয়েছে, শুকিয়ে সব ফেব্রিক রং দিয়ে রং করেছে। খুব সুন্দর, ওর হাতের কাজ তো খুব ভালো। দেখুন বুদ্ধি খাটিয়ে আবার গ্যাসে সব শুকিয়েছে, তাও দেখুন নিচে মাটিগুলো একটু কাঁচা কাঁচা আছে, ও রোদ উঠলে ভালো শুকিয়ে যাবে। খুব সুন্দর বানিয়েছে। এটা কি রে বাবু? ছাগল?
ছাগল ছাগল, এটাও ছাগল।
ছাগল এটা। এই দেখুন কি দারুণ বানিয়েছে। আর এটা গরু।
হ্যাঁ, এটা দাঁড়ানো গরু, আর দুটো বসা, একটা বাছুর আছে।
বাবা
এই যে।
দারুণ দারুণ। দেখুন হরিণ দুটোকে অপূর্ব বানিয়েছে, যে ঘোড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো, তুলবি না, দাঁড়া।
আর
এইখানে দেখুন বক, ময়ূর, এই যে বক। আর দুই ছানার অবস্থা দেখুন, ওই যে এই। আর দেখুন আরো একটা, আরো আছে বাবা তোর।
আরো আছে, আরো আছে।
ওয়াও, ও এই কদিন বসে বসে বানিয়েছে। দেখুন ভাল্লুকটা কি অপূর্ব বানিয়েছে।
এই যে ভাল্লুক,
ওটা পেটে কি হয়েছে?
ওটা পেটে না, ওটা পেটের আলাদা রং দিয়েছি।
ও দারুণ। বসা ওখানে বসা। দেখুন কি সুন্দর। এটা কি রাধাটা তোর?
না না, রাধা নিচে রয়েছে, ওইটা সেট আলাদা।
হ্যাঁ তাই তো, রাধার জামা কাপড়ের গায়ের রং
এটা হচ্ছে মানে বাজার করতে গেছে, এবার তো এরা দোকান দিয়েছে তো বাজার করা
কি দারুণ। মহিলাটা মাছ খাচ্ছে। এটার মাথায় পাটকাঠি কি করে সেট করলি?
আঠা দিয়ে।
হেব্বি বানাইছিস সানি।
আর এটা হচ্ছে বাছুর।
এই যে গরুর বাছুর, অপূর্ব অপূর্ব। এটা কি আম বিক্রি করে না ডিম বিক্রি করে?
হ্যাঁ, ওই মিষ্টি এক একটা এক এক সাইজ হয়ে গেছে।
ও তাই সব ডিমের মতন লাগে রে।
এই দেখো কাঁধে দেখো আসল কাপড় দেওয়া, এটা জানো আছে, ওগুলো আর 10টা রং করলে বাকি আছে।
দেখুন আদু কি দারুণ সানি রে, কৃষ্ণটা রে হেভি বানাইছিস।
এইটা হচ্ছে পুরো সেট, মানে কিরকম থাকবে এই যে রাধা কৃষ্ণ, এই যে রাধা আর কৃষ্ণ, আর এইটা হচ্ছে ললিতা, আর এটা হচ্ছে বিশাখা।
বুঝতে পেরেছি, রাধা কৃষ্ণর সখী। বাবা, আবার বিশাখা, ললিতা, ঘাগরাগুলো তো হেভি বানাইছিস সানি।
এরা আবার এরা আড়ে চোখে সব ঠাকুর।
তুলসী মঞ্চে বাবা ভালো বানাইছিস, দারুণ।
হ্যাঁ, ওই যে প্রদীপ।
দেখুন আমাদের সানির হাতের কাজ কত সুন্দর, খুব সুন্দর।
আর ওই যে শিব ঠাকুরটা বানিয়েছিলাম না, এটা হচ্ছে ওর মাথায় জল ঢালবে।
আরে গায়। তো কালকে ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু কচুর শাক রান্না করব, গতকালকে তারক কেটে দিয়ে গেছিলো, আমার সে আর মনেও ছিল না, আনতে ভুলে গেছি। বাবুকে বলে এসেছিলাম, বাবু কাটিয়ে রেখেছিল, কিন্তু সে আর আনা হয়নি। আজকে নিয়ে এসে সকালে সিদ্ধ করে রান্না করে বেরোনোটা খুব চাপের, তাই এখন কচুর শাকটাকে একটু জলের মধ্যে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এইটুকু না, দেখুন এখানে আরও কতগুলো আছে। এই যে স্কুল থেকে এসে এগুলোকে কসবাইট দিয়ে পুরো বেসিনে ফেলে ধুয়েছি, কারণ কেটে আর ধোবো না, ভালো করে ধুয়ে এখানে জল ঝরিয়ে রেখেছি। এখানে এখন সিদ্ধ করে রেখে দেবো জল ঝরিয়ে, কালকে রান্না করব। তো মেয়ে আসার সময় সিঙ্গারা নিয়ে এসছে চাটনি দিয়ে, এখন একটু চায়ের সাথে খাবো। আর কচু শাকটা তো দেখালাম আপনাদের যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, গ্যাস কমিয়ে রেখেছিল, ভালো করে সিদ্ধ হোক, তারপরে জল গেলে রাখবো। এখন হাতটা ধোয়ার পর একটু চুলকাচ্ছে, কিন্তু এতটা কচু কাটলাম একটুও চুলকায়নি।
আজকে তিনটে দেখে তাকাচ্ছে আমার দিকে।
আর কসবাইট দিয়ে পুরো হাতের কষগুলো তুলে এসছে, ওই জন্য বুঝতে পারছে না, পুরো হাত কালো হয়ে গেছিলো। চিলি চিকেন আর রুটি তো আমার মনেই নেই যে দেখাবো। তুই কি আমার মুখের মধ্যে মেরে রয়েছিস নাকি?
না না,
ওই যে কড়াইতে চিলি চিকেনটা দেখা, সবাইরই দেওয়া হয়ে গেছে, আমার দেখাতে মনে ভালোই ঝাল হয়েছে তো।
না আমি ইচ্ছে খাবো।
বেকায়দা ঝাল হয়েছে না বলো মা?
আমার তাহলে রুটি ওখানে বেশি হয়ে যাবে মানে খাওয়া।
এক টুকরো খেলে। কালকে রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, তো সকালে মনে হলো না শেষ করে দিই। তো ভিডিওটা সারাদিনের কালকে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। ততক্ষণ অবধি টাটা।